السلام عليكم، كيف الحال؟ كله نفرات، كله كويس؟
এখন উনি খাবার নিয়ে আসছে আমার জন্য। এই হচ্ছে আমাদের ম্যানেজার। আজকে আমার মুদিরে আমার জন্য খানা নিয়ে আসছে, আমি আর মুদির এখন খাবো এটা। তো এটা হচ্ছে মূলত আমাদের বসের অফিস, আর এখানে হচ্ছে খানা। মূলত আমার ডিউটি হচ্ছে সাতটা বাজে, তো আজকে লোক কম হওয়ার কারণে আমার ফোন দিয়ে নিয়ে আসছে পাঁচটা বাজে। আমি বলছি আমি মাত্র ঘুম থেকে উঠছি, এখন অনেক খানা খাই নাই। তো ওই বলছে ঠিক আছে তুই আয়, আমি তোরে খানা খাওয়ামু, আমার সাথে খানা খাবি। তো আমি চলে আসছি, কাজ করতেছিলাম, আর এখন বাজে হচ্ছে সাতটা দশ, আর এখন উনি খাবার নিয়ে আসছে আমার জন্য। এখানে পিৎজা আনছে, আর কি কি আনছে, এগুলো কি আনছে এগুলো একটু পরে আমি দেখতে পারবো। তো এখানে আনছে হচ্ছে একটা বক্স আর একটা পিৎজা আনছে। তো মুদির কি আনছে দেখেন, এই হচ্ছে, আর এখানে আছে পিৎজা। আর আমি আমাদের দোকান থেকে নিয়ে আসছি হচ্ছে আইস টি, একটা হচ্ছে মুদিরের জন্য। হাদা ইনতা আফওয়ান হাবিবি।
شكرا شكرا.
তো এখন খানা খাবো। আর মূলত আজকে চলে আসছি তাড়াতাড়ি, ডিউটি ছিল আমার সাতটা বাজে, আমি চলে আসছি পাঁচটা বাজে না খাইয়ে। এখন খানা খাবো।
السلام عليكم، كيف الحال؟ كله نفرات، كله كويس؟ Please كل نفر ركب like، ركب subscribe، ركب like. هذا انور، هذا حبيبي، هذا number واحد في المنطقة.
শুক্রান হাবিবি।
يا هستور هستور.
شيل يلا. হুম, هذا নিয়ে
هذاك رويس الحين الرادار نفسه رويس.
আর উনি এখানে আমার অনেক সুনাম করতেছে, সবার সাথে অনেক দুষ্টামি করতেছি আমরা খাইতে খাইতে। আর নিচে কাস্টমার তেমন একটা ছিল না, তাই আমরা আড্ডা দিতেছিলাম। আর নিচে থেকে আমাদের কেশিয়ার চলে আসছে, বলতেছে যে আমাদের দোকানের একটা আইটেম নাই। তো আমি বলতেছি যে আমার কাছে রেসিপি আছে, আমি শেফকে ফোন দিছি। তো ও বলতেছে ঠিক আছে। আমি বলছি খাওয়া দাওয়া শেষ করে নিচে এসে আমি বানিয়ে দেবো এই রেসিপিটা। তো এখানে অনেক মজা হইতেছে খাওয়া দাওয়া এই পর্যন্তই।
আর এই মাত্র খানা প্রায় শেষ পর্যায়ে, এক পিস, এটা আমার জোর করে কইতেছে খাইতে, উনি চলে গেছে, উনার খানা শেষ, আইস টি খানা শেষ, আমারটা এখনো বাকি আছে। এটা উনি খাইছে আর এটা আমি খাইছি। আর পাশে যে ছিল একটু আগে সে তেমন একটা খায় নাই, শুধু দুই পিস পিৎজা খাইছে আর একটা লাহাম খাইছে। তো এই হচ্ছে আমাদের ম্যানেজার। আসলে অন্যান্য ভিডিওতে আমি তেমন শেয়ার করি নাই, আর আজকে দেখাইলাম আপনাদেরকে। এই নিয়ে হচ্ছে আমাদের ম্যানেজার সকালের, যিনি এই চেয়ারে বসছে, আর যে এখন বর্তমানে রাতের ম্যানেজার উনি যেখানে উনি বসছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।